দেখাইয়া ডুবে চলো, দেখাইয়া ডুবে চলো, মন কইরাস উদাসী তোরে আমি কত ভালোবাসি।
তাহেরি হুজুর শয়তান, শালা একেবারে মানুষই না, একেবারে টাটকা জানোয়ার, শালা মানুষই না একেবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে সুন্নাহ আছে সেই সুন্নাহর বিরোধিতা করার সাহস তোমার কি?
এক শ্রেণী মুসল্লি আছে বুকের উপরে হাত বাঁধে, কেউ ঢুকে গেছে গা? হ্যাঁ, বিদেশ থেকে আয়া, বিদেশ থেকে আয়া বলে মহিলা মহিলা লেডিস নামাজি আসেনি। আমরা সারা জীবন পড়ছি যে পুরুষ এবং নারীদের নামাজের পার্থক্য কি। আমরা প্রথমে লেখছি পুরুষ হাত বাঁধবে নাভির নিচে, মহিলারা হাত বাঁধবে বুকের উপরে। আর এখন ওরা এসে বলতেছে যে নাভির নিচে হাত বাঁধা যাবে না, বুকের উপরে হাত বাঁধতে হবে। আমি বলি এটি হলো লেডিস মৌলবী। এটা কি মৌলবী? বাপদাদা 14 গোষ্ঠী তাহাতা সুররা নাভির নিচে হাত বাঁধতে গেছে, আজকে তারা এই নামাজিদের মধ্যে ভেজাল লাগাই দিচ্ছে।
জোরে আমিন বলা নিয়ে ওরা আমাদেরকে বলে ইহুদিদের দালাল। জোরে আমিন বলা নিয়ে, রাফালায় দান করা নিয়ে, পায়ের সাথে পা মিলানো নিয়ে, বুকের উপরে হাত বাঁধা নিয়ে ব্যঙ্গ করে না? ব্যঙ্গ করে। এই কিছুদিন আগে একটা শয়তান ব্যঙ্গ করেনি, বলছে এরম এরম করে রাফালে দেন, এরম এরম হাত নাচায়, বলেনি? রাসূলের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করছে। আরে তাহেরি হুজুর শয়তান, শালা একেবারে মানুষই না, একেবারে টাটকা জানোয়ার, শালা মানুষই না একেবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে সুন্নাহ আছে সেই সুন্নাহর বিরোধিতা করার সাহস তোমার কি করে হলো? আপনার কি করে হলো? দোয়া করছে আল্লাহ তাকে হেদায়েত দিক। তুমি কোরআন হাদিস বুঝো, আমরা নাকি হাত না চাই, আমরা নাকি লেডিস মুসল্লি। শয়তান বলেনি? জাতির কাছে ক্ষমা চাও। আরে বুকের উপর হাত বাঁধা সুন্নাত, হাদিস পড়তে যদি জানো হাদিস খোলো, মুসনাদ আহমদ খোলেন, 22610 নম্বর হাদিস হলো।
সেই বর্বর ইহুদি জাতি ইসরায়েল, সেখানে এমন অগ্নিকাণ্ড শুরু হয়ে গেছে যে আগুন তারা আর নিয়ন্ত্রণ করতে পারছে না। দেখছেন পত্রিকা দেখছেন, এটি নিয়ে সংবাদ দেখলাম সকালবেলা যে সেখানে এই আগুন এমন ভাবে জ্বলছে, শহরের পর শহর পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে। অনেক যারা ফায়ার সার্ভিসের অনেক ইউনিট সেখানে ব্যর্থ হচ্ছে। এটা কার ক্ষমতা বলেন? আল্লাহর ক্ষমতা। আল্লাহ পাক এভাবেই মানুষের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিতে চায় যাতে মানুষ সৎ পথে ফিরে আসে, সঠিক পথে ফিরে আসে। এই দাবানল, এই জ্বলন্ত আগুন, জ্বলন্ত হুতাশনে তাদের বাড়িঘর পুড়ে ছারখার হচ্ছে, নিভাতে পারছে না কেন? সৃষ্টিকর্তা আছে। সাংবাদিক রিপোর্টে বলছে প্রকৃতিতে ঠেকানোর মতন পৃথিবীতে কেউ নাই, আল্লাহর নাম নেয় না। প্রকৃতির কারণেই হয়ে থাকে, নাউজুবিল্লাহ বলেন। আসলে আল্লাহর প্রকৃতির মালিককে কার নিয়মে হয়েছে এটা? আল্লাহর নিয়মে। সম্মানিত দিনী ভাই, আপনি এখান থেকে শিক্ষা গ্রহণ করবেন যে আসলে মানুষ অন্যায় করতে করতে যখন চরম সীমানায় পৌঁছে যায় তখন তাকে আল্লাহ থামিয়ে দেয়। আল্লাহ যখন থামিয়ে দেয় তখন থামানটা খুব শক্তিশালী থামান। এজন্য আল্লাহর পাকড়াও থেকে মানুষ যেন সাবধান থাকে।
বাবরি মসজিদ ভেঙে তারা অনুতপ্ত হয়েছিলেন, আল্লাহর বাস্তব নিদর্শন তারা লক্ষ্য করেছিল, তাই তো ইসলাম কবুল করেছিলেন। যোগেন্দ্র পাল সম্ভবত কিছুদিন হচ্ছে মারা গেছে, আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক, সে ইসলাম কবুল করে মৃত্যুবরণ করেছেন। সম্মানিত উপস্থিতি, আব্রাহা বাদশা কাবা ঘর ভাঙতে এসেছিল। যে সময় কাবা ঘরের মাঝে মূর্তির পূজা হতো, যে সময় কাবা ঘরে হুবল মানাত লাতের পূজা হতো, যে সময় মক্কার মুশরিক নেতারা শিরিক করত, আল্লাহর সঙ্গে অঙ্গীকার স্থাপন করত, আল্লাহর নাম নেওয়ার মতো যে সময় তৎকালীন সময় ছিল না, কিন্তু কাবা ঘর তো আল্লাহর ঘর, মসজিদ আছে মুসল্লি না থাকলেও সেটা তো আল্লাহর মসজিদ। তাই তো কাবা ঘর ভেঙতে আসার পূর্ব মুহূর্তে তিনি কাবার নেতৃবৃন্দকে ডেকেছিলেন। তিনি অজুহাত তৈরি করেছিলেন যে তিনি কাবার পাশে একটা ঘর তৈরি করেছিলেন, হাজীগণ যেন সেই ঘরকে সম্মান করে, কিন্তু হাজীগণ সেই ঘরকে অপবিত্র করে ফেলছিলেন। এটি হলো তার কাবা ভাঙ্গার একটা অজুহাত। আপনারা দেখেননি পত্রিকায় বিভিন্ন মাধ্যমে শোনেননি যে ফিলিস্তিনের পক্ষে হামাস নামক একটা সংগঠন কাজ করছে। হামাসের অতর্কিত হামলায় ইসরায়েলেরা ক্ষিপ্ত হয়ে ফিলিস্তিনিদের উপর বেশি অত্যাচার করছে। তার মানে হচ্ছে যে হামাস আসলে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে নয়। সংবাদে দেখলাম রাত্রে ওই ওখানকার ফিলিস্তিনি প্রেসিডেন্ট ওই হামাসকে, হামাসের নেতাকে কুকুরের বাচ্চা বলে গালি দিয়েছে।